সবচেয়ে বড় যে সমস্যা ছিল আমার কোলনে মানে পায়খানা যেটা কোষ্ঠকাঠিন্য প্রচণ্ড ধরনের সমস্যা ছিল, মানে পেট ঘুরা গ্যাস হইতো, প্রচুর গ্যাস। আগে বাহিরের মানে ফুড অনেক খাইতাম। আমি মনে হয় বিগত প্রায় এক বছরের ভিতরে আমি বাহিরের কোনো খাবার, আমি প্রসেস কোনো খাবার মানে হাতও দিয়া দেখি না, আমার এখন ইন্টারেস্টও হয় না। আমি বাসায় বিরিয়ানি পাক করলে আমি এগুলি খাই না এখন। যে স্যার প্র্যাকটিক্যালে আমাকে যে কফি এনিমাটা দেখাই দিছে, এটা একটা দুর্দান্ত দুর্দান্ত আমি বলবো যে এটার মানে সাফল্য। এরা অনেকে যখন আমি করতে গেছি আমার ওয়াইফও ভয় পাইছে যে এটা তুমি কি করতে যাও, মানে এটা অনেক লজ্জার, অনেক ধরনের, এটা অনেকে কথা বলতে এই ব্যাপারে ইয়া করে। অনেক আমি যখন বলছি সে কি বলেন এটা, স্যারের যেই প্র্যাকটিক্যাল অন্য অন্য ডাক্তাররা কখনো এটা প্র্যাকটিক্যালে দেখে না, কিন্তু স্যার আধা ঘন্টায় কীভাবে করতে হবে, যারা চাকরিজীবী তাদেরা কীভাবে করবে, এই প্র্যাকটিক্যালে স্যারের মানে বিশেষ করে এটা আমাদের একটা বিশাল সাফল্য। আসসালামু আলাইকুম, আমার নাম গাজী মোহাম্মদ জসিমউদ্দিন, আমি গাজীপুর থেকে এসেছি।
ওয়ালাইকুম সালাম।
আমি দীর্ঘদিন যাবৎ স্যারের ভিডিওগুলি ফলো করি এবং আমার একটা সময় ডায়াবেটিক্স, প্রেশার এগুলো ছিল, তো স্যারের ভিডিও ফলো করে আমি মানে কোনো ঔষধ ছাড়াই আর
ওনাকে কিন্তু আমি চিনি না, আপনি সাকসেসফুলি বলবেন। এখানে সামনে সামনে আসেন।
জি জি জি
দেখছেন, এগুলো তো আপনাদের শিক্ষণীয়। দেখেন আমি কিন্তু ওনাকে আনি নাই, দেখেন ওনাকে শুনুন, যে সব ভালো ভালো করে বলেন, একটু বলেন।
স্যার, তো স্যার যে বাংলাদেশে আসবেন আসলে আমি অনেক দিন ধরে স্যারের সাথে আসলে মানে প্র্যাকটিক্যালে দেখার আমার অনেক একটা ইচ্ছা। তো আজকে আমার একটা আশা পূরণ হয়েছে যে স্যারের সাথে আমি যখনই আমার ছেলেকে কিছুদিন আগে অপারেশন করাইছি, ওই মুহূর্তে আমার ফ্যামিলি সবাই হাসপাতালে, কিন্তু আমি স্যারের এটা দেখার জন্য আমি সাথে সাথে আমি রেজিস্ট্রেশন করে যেভাবে হোক আমি স্যারের সাথে আসছি। তো এরপরে আমি আল্লাহর রহমতে ভালো হওয়ার পরে আমার একটু সবচেয়ে বড় যে সমস্যা ছিল আমার কোলনে মানে পায়খানা যেটা কোষ্ঠকাঠিন্য প্রচণ্ড ধরনের সমস্যা ছিল, মানে পেট ঘুরা গ্যাস হইতো, প্রচুর গ্যাস, মানে গ্যাস্ট্রিকের জন্য আমি 19 বছর আপনার বাংলাদেশের যত ট্যাবলেট আছে একদম লাস্টে 40-তে ইমোপ্লাজল, ইসোপ্লাজল যা আছে, ibs হলো যা আছে সব খাওয়া শেষ। তো সর্বশেষ যখন আমার কোলন পরিষ্কার হলো, ভালো খাবার খাওয়ার পরে আমি যখন বাজে খাবার খাইতাম প্রচুর, আগে বাহিরের মানে ফুড অনেক খাইতাম, আমি মনে হয় বিগত প্রায় এক বছরের ভিতরে আমি বাহিরের কোনো খাবার, আমি প্রসেস কোনো খাবার মানে হাতও দিয়া দেখি না, আমার এখন ইন্টারেস্টও হয় না। আমি বাসায় বিরিয়ানি পাক করলে আমি এগুলি খাই না এখন। আমি সকালবেলা আমি বাজার থেকে, আমার বাজার দেখে অনেকে ভয় পায়, আমি যেহেতু সিজন, আমি আপনি ফুলকপি, সিম, ব্রোকলি, ক্যাপসিকাম এগুলি যা আছে সিজনের ফল একদম প্রচুর করে আমি রান্না করি। আমি অনেক সময় ভাত না খেয়ে শুধু সবজি খাই। তো স্যারের সর্বশেষ যেটা আমি স্যারের thank you জানাবো যে স্যার প্র্যাকটিক্যালে আমাকে যে কফি এনিমাটা দেখাই দিছে, এটা একটা দুর্দান্ত দুর্দান্ত আমি বলবো যে এটার মানে সাফল্য। এরা অনেকে যখন আমি করতে গেছি আমার ওয়াইফও ভয় পাইছে যে এটা তুমি কি করতে যাও, মানে এটা অনেক লজ্জার, অনেক ধরনের, এটা অনেকে কথা বলতে এই ব্যাপারে ইয়া করে, অনেক আমি যখন বলছি সে কি বলেন এটা, ঠিক আছে, এটা কিভাবে সম্ভব? তো আমি প্র্যাকটিক্যালে আমি যখন করলাম দুর্দান্ত সাফল্য আমি পেলাম। এবং আমি যখন আমার কোলন পরিষ্কার হলো, আমি দেখলাম যে আমার আদার্স অনেক সমস্যাগুলি এটার মাধ্যমে আমার পেট, মানে আমার পেটটা যখন ভালো থাকে আমার সব শরীর ভালো থাকে, যখনই আমার পেটটা আক্রান্ত হয়ে যায় তো আমি বলবো যে স্যারের আদার্সও স্যার মানে সুষম খাদ্য টাদ্যর ব্যাপারে, বাজে খাবার, প্রসেসিং ফুড এগুলি, তারপরে আমার স্যারের যেই প্র্যাকটিক্যাল, অন্য অন্য ডাক্তাররা কখনো এটা প্র্যাকটিক্যালে দেখে না, কিন্তু স্যার আধা ঘন্টায় কীভাবে করতে হবে, যারা চাকরিজীবী তাদেরা কীভাবে করবে, এই প্র্যাকটিক্যালে স্যারের মানে বিশেষ করে এটা আমাদের একটা বিশাল সাফল্য।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
মাত্র 3 দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি, ওষুধ না খাইতে।
ভালো ফিল করছেন আপনি?
15 দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যেখানে আমি ভেবেছিলাম যে আমার 2টা বাচ্চা, আমি বাঁচবো না, মরে যাবো, ওদের কি হবে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে কথাটা আমি আজকে বিশেষ করে বলতে চাই, যে আমি ফার্স্ট সেমিনারে যেদিন এসেছি, অনেকেই দেখেছি ibs নিয়ে অনেক মানুষের প্রশ্ন, কিন্তু ibs থেকে যে খুব সহজ পদ্ধতিতে খুব সিম্পলি ওয়েতে বের হওয়া যায়, এটা আমি পেয়েছি, যে কারণে আপনার ভিডিও থেকে পেয়েছি।
বলেন। আমি তো অনেক বলেছি, আপনি বলে দেখি আপনি।
আমি প্রথম দিকের ভিডিওগুলোতে বলেছিলাম নিমের পাতা হলুদ, কাঁচা হলুদ দিয়ে বেটে পিল আকারে খাওয়ার জন্য। তো এত সহজ একটা পদ্ধতি আমি সেটা শুরু করলাম। তো এটা হলো আমি টানা 3 মাস খেলাম ওই বড়ি, এবং তারপর থেকে আমি এখন বলি আমার তো ibs ছিল, এখন নেই।
আমার ওয়েট ছিল আগে প্রায় 108 কেজির মতো। আমি স্যারের ভিডিও দেখে আসলে প্রথম সেই ওয়েট কমানো শুরু করি। আলহামদুলিল্লাহ বিজনেস প্রায় এক বছরে আমার 18 থেকে 20 কেজি ওজন আমি কমাইছি, তো যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আমার হজমের সমস্যা ছিল, উনি আমাকে 2 মাসের একটা ট্রিটমেন্ট দিয়েছিলেন। মাসের ট্রিটমেন্ট দেওয়ার পরে আমি অনেক অনেক উপকার পেয়েছি।
কোনো খাবার হজম হতো না। আস্তে আস্তে ভালো ফিল করতেছি। ভালো ফিল করার পর থেকে স্যার আমি এখন এই পর্যন্ত আসছি।